একটু দার্জিলিংয়ের দিকে চোখ রাখা যাক। সান্দাকাফুতে বেড়াতে গিয়ে মৃত্যু এক তরুণী পর্যটকের। মৃতের নাম অঙ্কিতা ঘোষ, সাউথ দমদমের বাসিন্দা। বন্ধু বান্ধবীদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন। গতকাল রাতে আচমকা অসুস্থ বোধ করেন। রাতেই সুখিয়া পোখরি ব্লক হাসপাতালে ভর্তি করানো হয়। অবনতি হওয়ায় দার্জিলিং সদর হাসপাতালে ভর্তি করানো হয়, সেখানেই তার মৃত্যু হয়। জানা গিয়েছে, অঙ্কিতা প্রথমে সান্দাকফু বেড়াতে গিয়েছিলেন, সেখান থেকে মঙ্গলবার ফিরে এসেছিলেন। রাতে বন্ধুদের নিয়ে ওঠেন টুমলিংয়ে একটি হোমস্টেতে। রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে গিয়েছিলেন, কিন্তু মধ্যরাতে তিনি অসুস্থ হয়ে পড়েন। বন্ধুরা প্রথমে তাকে নিয়ে যান সুখিয়া পোখরি ব্লক স্বাস্থ্য প্রাথমিকে। তারপর যুবতীর শারীরিক পরিস্থিতি অবনতি হওয়ায় তাকে দার্জিলিং জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল, কিন্তু সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। মৃত্যুর সঠিক কারণ অবশ্য এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান, শ্বাসকষ্টজনিত কারণেই মৃত্যু হয়েছে তার। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। সরাসরি দার্জিলিং থেকে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি।
না, আমাদের রাত্রিবেলা একটা খবর পেয়েছিলাম, একটা ট্যুরিস্ট যে সন্দকপুর যাওয়ার রাস্তায় টুমলিং বলে যে রাস্তা, তো ওখানে একটা ট্র্যাকার্স হটে ওখানে একটা ট্যুরিস্টের অনেক অসুস্থ হয়েছে বলে খবর পেলাম। তাহলে আমাদের হঠাৎ করে রাত্রি হয়েছিল, তখন আমাদের সম্পর্কতে আসলে আমাদের মানে আমি খবর করলাম ওই মানেভঞ্জনের সিংলীলা ল্যান্ড রোভার্স অ্যাসোসিয়েশনকে খবর দিলাম। তাহলে ওনাদের ওখানে পৌঁছে দিলাম। ওখানে ওখানে গিয়ে পড়ে দেখলাম মানে ওদের বলছে অ- অবস্থা খুব খ- খারাপ আছে বলে ওদেরকে সহযোগিতা নিয়ে মানে সুখিয়া বিপিএসসিতে নিয়ে আসলাম। ওখান থেকে ডক্টর রেফার করে এখানে যে হাসপাতালে সদর হাসপাতাল দিয়ে সব ভোরবেলা, আজকে ভোরবেলা মানে চারটা এখানে দার্জিলিং সদর হাসপাতাল নিয়ে আসে। তখন বললো মানে ব্রড ডেড, তখন মানে এই খবর হচ্ছে।
তো কিছু ক- আপনাদের ইনফর্ম করেছিল আহ, বাড়িতে?
আর বাড়িতে করে দিয়েছি। আমাদের ওর বাড়ি হচ্ছে দুর্গানগর, ওই আহ, দমদম। তা ওখানে ওর বাবাকে খবর করে দিয়েছি। এই চারজন ছিল এর বন্ধুদের, আহ, মানে ছুটিতে একটা ঘুরতে আসছে। আমাদের জিটিএ ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ওখানে একটা অক্সিজেন রাখা রাখানো হয়েছে, মানে সন্দকপুর এই ভঞ্জাং এই যে এলাকা আছে ওখানে অক্সিজেন আছে। আপাতত কি আমাদের একটা পলিসি রেডি করছিলাম, করতে করতে এরকম ঘটনা হয়ে গেছে। আমাদের মানে একটা আহ, আহ, করছে, পলিসি করছে কি আমাদের একটা মেডিকেল সার্টিফিকেটটা মানে মঞ্জাঙ্গে একটু মেডিকেল সার্টিফিকেটটা যাচ করে পরে ওকে পাঠাবো। আবার দেখি।
আমরা কথা বলেছিলাম তাদের এক সঙ্গীর সঙ্গে, কি বললেন শোনাবো। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। দার্জিলিং থেকে সুনীলের report, daily news.
Actually problem হয়েছে, আমরা কলকাতা থেকে আসছিলাম, সান্দাকফুতে সান্দাকফুতে একদিন ছিলাম আর টুমলিংয়ে ছিলাম। টুমলিংয়ে আমাদের ইনসিডেন্ট হয়, তারপরে আমরা এখানে আসি দার্জিলিং এই মেডিকেল কলেজে, সরি দার্জিলিংয়ের হসপিটালে আসি। তো ওখানে ওখানে cause of death, sorry actually ওখানে ডেথ ঘোষণা করে। তো বাকি এই দাদা আমাদের খুব হেল্প করছে। আপনার অ্যাসোসিয়েশন নাম বলুন না please. Land Rover association.
দাদা আহ, দাদা কি হলো অ্যাকচুয়ালি, কি ঘটনাটা কি?
Actually অ্যাকচুয়ালি আমরা টুমলিংয়ে ছিলাম, টুমলিংয়ে থাকে রাতের বেলা উনি বাথরুমে গেছেন, ও বাথরুমে পড়ে গিয়েছিলেন, সেটা আমরা জানি না। পরে যখন আমরা গিয়ে দেখি তো উনি ওই- ওই অবস্থা ওনাকে বার করি, তো হোটেল থেকে গাড়ি করে তারপরে আমরা এই কল এখানে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না কোনো কিছু, হেল্পলেস ছিলাম।
আপনার কতজন ছিল?
আমরা চারজন ছিলাম।
আপনার কোথায় থেকে আসে?
হ্যাঁ, কলকাতা থেকে আসছি।
কোথায় থেকে আসে? কলকাতা থেকে।
হ্যাঁ,
ওই আহ, মেয়েটার নামটা কি ছিল?
অঙ্কিতা বোস।
অঙ্কিতা ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
ওইটা কে বাড়িটা কোথায়? দমদম? দমদম।
ঠিক আছে, প্লিজ।
আপনার নাম? আপনার নামটা কি?
আমার নাম অভিজিৎ।